শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তো খুবই ভালো আছো, আর আমিও না একদম বিন্দাস আছি। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটুখানি সাপোর্ট করো, একটুখানি পাশে থেকো। তো দেখো সেই পুকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই যে ছাদ থেকে, তো ওই পুকুরের মধ্যে না প্রচুর ঘাস বেরিয়েছে। আর আমি ব্রাশ করতে করতে এসে আমি দুটো ঘাস ছিঁড়ে নিয়ে গিয়ে আমি দিলাম ছাগলগুলোকে। তারপর দেখছি ও বাবা ফিনিশ করে দিল। তো মাকে আমি বললাম যে চলো তাহলে আমরা দুজন গিয়ে কেটে নিয়ে আসি। মা তো আমাকে কাটতে দেয় না, কারণ ওই যে কাঁচিতে হাত কেটে ফেলবো বলে, কারণ এটা এখন আমি শিখতে পারিনি। তো চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু মা তো আমাকে দেয়ই না। যাই হোক, মা কেটে কেটে দিচ্ছিলো আর আমি ড্রামটার মধ্যে ভরছিলাম। যেহেতু ভিডিওটা বানাচ্ছিলাম তাই মাকে আমি বললাম যে তুমি তাহলে কেটে কেটে ভরো, আমি একটুখানি ভিডিও বানিয়ে নিই। তো চলো ওদিকে আবার যাবো স্নান টান করে ক্লাসে, তো ওখানে গিয়ে না হয় তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো আমি চলে এসেছি ক্লাসে। আর ক্লাসে এসে এদিকে পয়লা বৈশাখের মিষ্টি খাওয়া চলছিল। ওই যে হালখাতা করেছিল কাকিমা, তো 4-5 প্যাকেট মতন মিষ্টি পেয়েছিল, যার থেকে একটা প্যাকেট কাকিমা রেখে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, আর বাদবাকি 4টে প্যাকেট মতন বাড়ি নিয়ে গেছিলো। আর আমি তো পয়লা বৈশাখের দিন আসতে পারিনি, কারণ ওদিকে আমার শ্বশুরবাড়িতে ছিল সংকীর্তন, তোমরা তো দেখেছো সবাই, তার জন্য আমি আসতে পারিনি। আর আজকে এসেছি, তাই আজকে আর কি খাওয়া দাওয়া হলো। আজকে দোসরা বৈশাখ, তো ওটা হচ্ছে অন্তিকার মেয়ে আর কাকিমার নাতনি, আর এটা হচ্ছে কাকিমার ছেলে বিক্রম। তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটুখানি আড্ডা দিচ্ছিলাম, কারণ কাস্টমার ছিল একটু আগেই, কাস্টমার চলে গেল, তারপরেই আর কি খাওয়া দাওয়া হলো। তো চলো একটুখানি কাজকর্ম করে নিই, তারপর আবার না হয় তোমাদের সাথে পরে দেখা করছি।
তো চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে মুখ টুক ধুয়ে নিলাম। আর মা বাইরে রান্না করছে, কি রান্না করছে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এই যে এঁচোড় হয়েছে, তো কালকে আধখানা হয়েছিল আর আজকে আধখানা ছিল, ওই আধখানাটাই করলো। আর এই যে মাছ, এটা হচ্ছে টক, হাফটা টক হচ্ছে। আর এটা কি করবে জানি না, কারণ কদিন ধরেই ভাজা ছিল, দিয়ে গন্ধ গন্ধ হয়ে গেছিলো, যার জন্য ঝাল আর ভালো লাগছিল না, তো টকই হলো।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাসন ধুতে, কারণ আজকে আর ঘুমালাম না, প্রচুর কাজ ছিল, তাই ভাবলাম কাজগুলো করে নিই। তো তা তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে, আবার আমার কাজগুলোও হয়ে যাবে। তো মায়ের তো এমনিতেই কষ্ট তো হয়ই বলো। আর একটা কথা, তো জানো তো পাড়ার সবাই আমাকে বলে কি রে তুই সংসার করতে ভালো লাগে না। দেখো কোনো মেয়ে কি চায় বলো নিজের সংসার ছেড়ে বাবার বাড়িতে পড়ে থাকা? চায় না তো। কিন্তু কি করবো বলো, আমার পরিস্থিতিটাই এরকম যে আমাকে থাকতেই হবে। কারণ তোমাদের তো আগের দিনই আমি বলেছি যে ও বাড়িতে ঘরের খুব সমস্যা, এবার যতদিন না পর্যন্ত আমরা ঘর করতে পারছি ততদিন পর্যন্ত আমরা এ বাড়িতেই থাকি, কারণ ও বাড়িতে ঘর করবো, আর ঘর করা তো মুখের কথা না বলো, পয়সা একটু একটু করে জমা করতে করতে তবেই না হয় একটা ঘর। এবার হুট করে বললাম আর হয়ে গেল এমন তো নয়, কারণ সত্যি কথা বলতে আমাদের এখন ইনভেস্ট করা মানে প্রচুর পরিমাণে টাফ হয়ে যাবে, অনেকগুলো টাকার ব্যাপার ঘর করা মানে। তো তাই ভাবছি যদি সরকার থেকে দেয় তো ভালো হবে। তো ওখান থেকেও দিচ্ছে না, কিছু প্রবলেম আছে, তার জন্য ওখান থেকেও দেয়া হচ্ছে না। আর তার জন্যই আমাদের একটুখানি প্রবলেম হচ্ছে। কিন্তু সবাই জানো পাড়ায় সবাই এরকম বলে তো যে তুই মায়ের বাড়িতে কেন পড়ে আছিস শ্বশুরবাড়ি থাকতে। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু বেশি দূর না, জানো তো, আমার শ্বশুরবাড়ি এপাড়া আর ওপাড়া মানে 2-3 মিনিটের রাস্তা, কিন্তু তাও সবাই বলে। যাই হোক, আমি আমার বাবার একটাই মেয়ে, তার জন্য আর কি আমার বাবার বাড়িতেও কেউই নেই আমার মা বাবা ছাড়া। কিন্তু সত্যি বলতে জানো তো আমারও গুছিয়ে সংসার করার খুবই ইচ্ছা, কারণ আমি সত্যি বলছি আমি থাকতে চাই না আমার মায়ের বাড়িতে, কিন্তু কি করব বলো, আমার এখন কোনো উপায় নেই, তাই আমি আছি। এবার যখন হয়তো উপায় হবে তখন আর থাকবো না, কিছুদিন তো থাকি, বাড়ি না হওয়া পর্যন্ত আর মানে থাকা হচ্ছে না। কারণ ও বাড়িতে কী করে থাকবো বলো, ওই একটা ঘরের মধ্যে, তাহলে বারান্দাতে ধরো, বারান্দায় শ্বশুর শাশুড়ি থাকলে কেমন খারাপ লাগে না বলো, আমি ঘরের মধ্যে থাকবো, খুবই খারাপ লাগে, যার জন্য ও বাড়িতেও যাই না, তোমাদেরকে তো বললামই। তাই মায়ের সংসারটাকে এখন নিজের সংসার বলে চালাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো দেখি লাস্ট চেষ্টা, আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, যদি এখান থেকে কিছু আসে, কিছু করতে পারি, তবে একটা বাড়ি বানাবো। প্রথমেই আমার সবথেকে ইচ্ছা হচ্ছে একটা বাড়ি বানানো, নিজের একটা বাড়ি করব, একটা স্বপ্নের বাড়ি।
তো তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি ভালোবাসো, তাহলে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে হয়তো বা হবে আমার একটা নিজস্ব বাড়ি। কারণ সত্যি আমার একটা মাথা গোঁজার ঠাঁই আগে দরকার। আগে আমার কোনো কিছু চাই না, একটা মাথা গোঁজার ঠাঁই হলেই হবে। কারণ সব থেকে দরকার হচ্ছে মানুষের একটা থাকার জায়গা। তারপর খাবার, তারা নুন ভাত খেলেও জল ভাত খেলেও কেউ দেখতে আসবে না, কিন্তু সব থেকে তো দরকার আগে থাকার জায়গাটা, তাই না? থাকার জায়গা না হলে আর কী হবে? তো এখন থাকার জায়গা বলতে আমার একটা নিজস্ব থাকার জায়গা নেই, কারণ মা বাবার বাড়ি আছে, কিন্তু মা বাবার বাড়ি তার নিজের বাড়ি না, মা বাবার বাড়ি মা বাবার বাড়ি, তাই না বলো? আমি নিজে একটা বাড়ি করব, আর লাস্ট চেষ্টা আমার এটাই। আমি সত্যিই প্রচণ্ড পরিমাণে আমি নিষ্ঠাভাবে চেষ্টা করব, বাকিটা ঈশ্বরের হাতে আর বাকিটা তোমাদের হাতে। তোমরা যদি ভালোবাসা তো জীবনে অনেক কিছু করারই ইচ্ছা আছে, সেগুলো আস্তে আস্তে তোমরা সবটাই দেখতে পাবে। কারণ আমি ডেলি লাইফের ব্লগ তোমাদেরকে দিচ্ছি, আমার জীবনে যা যা হবে না হবে আমি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। আমি কিচ্ছু লুকাবো না তোমাদের কাছ থেকে, কারণ আজও পর্যন্ত আমি কিছু লুকাইনি। আর যে 6-7টা হয়তো ব্লগ তোমাদেরকে শেয়ার করেছি, কিন্তু কিছুই লুকাইনি, আমি সবটাই বলেছি যে আমার শ্বশুরবাড়িতে এরকম প্রবলেম, এরকম ঘরের প্রবলেম, তার জন্য আমি থাকতে পারি না। নাহলে কোনো মেয়ে চায় কি বলো যে তার নিজের থেকে তো শখ হয় না তার মায়ের বাড়িতে থাকতে। আমার তো হয় না, সত্যি বলছি আমার হয় না। কারণ আমার
কোমর বেঁধে সংসার করার খুব ইচ্ছা স্বামী সংসার নিয়ে, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই। তো পোড়া কপাল আর কি, যা বলবো। কারণ বরের কাছে গিয়েও বেশি দিন থাকতে পারি না, ওখান থেকেও চলে আসতে হয়। তো কী আর করবো বলো, কিছু উপায় নেই, মানে আমার ভাগ্যটা এরকমই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আবার কিছু কথা তোমাদের সাথে পরে শেয়ার করবো না হয়। প্রচণ্ড গরম লেগে গেছিলো, এখন স্নান করতে যাবো আমি, স্নানটা করে এসে তারপর দেখা করবো। সমস্ত কাজ টাজ করার পর না খুব হাঁপিয়ে গেছিলাম আর ঘামও হচ্ছিলো প্রচণ্ড, তাই ভাবলাম যে জামা ছেড়ে আর কাজ নেই, একবারে স্নানই করে নিই। তো গরমকালে আমার এই দুবার করেই স্নান হয়, কারণ সকালবেলাতে তো অনেকটা সকালে স্নান করা হয়, তারপর আবার বিকালেই জল আসে যখন তখন একবার স্নান করে নিই, কারণ তাহলে একটু ফ্রেশ লাগে। আর স্নান টান করে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরেই জামা কাপড়গুলো পড়েছিল আর কুঁচকে যাচ্ছিলো। মানে ওই জামা কাপড় ফেলে রাখলেই না ওই বিড়ালে এসে শুয়ে পড়ে, আমাদের বিড়ালগুলো খুব বদমাইশি, মানে শুয়ে পড়ে তো দিয়ে লোম টোম পুরো লেগে লেগে যায়। তাই ভাবলাম যে গুছিয়ে একটু ঠিকঠাক করে রেখে দিই। আর ওদিকে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ভাবলাম যে একবারে সন্ধেটা দিয়ে যাই, কারণ ওদিকে মায়েরও তাড়াহুড়ো লেগে যায় সন্ধ্যাবেলাতে, কারণ ওদিকে গাই দোয়াতে আসে, তারপর ধুমা দেয়, ছাগল তোলায়, গরু তোলায় বাবা, তো যার জন্য মায়ের একটুখানি তাড়াহুড়ো লেগে যায় সন্ধ্যের দিকটা। তাই আমি ভাবলাম যে সন্ধে যখন লেগেই গেছে, অনেকটা হয়তো লাগেনি, একটুখানি লেগেছে সন্ধে, তো ভাবলাম যে দিয়েই চলে যায় একবারে। তো আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি না গুছিয়ে কথা বলতে পারি না, তো হয়তো ব্লগটা দেখতে দেখতে অনেকেরই প্রবলেম হতে পারে যে বারবার কথা আটকে যাচ্ছে। সত্যি বলছি, আমি গুছিয়ে না কথা বলতে পারি না, আমি এরকমই, আমি বাড়িতে যেমন থাকি আমি সেরকমভাবেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি এক্সট্রা কিচ্ছু দেখাই না, এক্সট্রা কিচ্ছু আমি কোনো মশলা ডালি না, সত্যি বলছি, কারণ আমি যেমন আমি সেরকমভাবেই তোমাদের সাথে দেখা করি, তোমাদের সাথে কথা বলি। আর আমি সত্যি কোনো রকমের গুছিয়ে কথা বলতে পারি না, আমার হয় না। তো আমার কথা বলতে গিয়ে সাতবার আমি তোতলাই। তো যাই হোক, তোমরা অ্যাডজাস্ট করে নিও, একটু একটু ভালোবাসা দিও।
গুড ইভিনিং বন্ধুরা, তো রেডি হয়ে গেছি এখন পার্লারে যাওয়ার জন্য। তো সন্ধ্যে টন্ধে এইমাত্র দিলাম, আর আজকে প্রচণ্ড গরম, তো চলো গিয়ে আবার না হয় দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো পার্লারে ঢোকা মানেই কাজ, আর এই যে কাজ চালু হয়ে গেছিলো, আজকে না প্রচুর ভিড় ছিল, তাই এই মাত্র আমি আসলাম আর এসেই তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, কারণ দুটো ফেসিয়াল ছিল, কখন আবার টাইম পাবো জানি না তোমাদের সাথে দেখা করার, তাই ফার্স্টেই তোমাদের সাথে দেখাটা করে নিলাম। আর বিয়ের মাস, পুজোর মাস, একটুখানি ভিড়টা বেশি হয়, তো চলো কাজটা করে নিই। তো কাজ বাজ করার পর একটুখানি ফ্রি হয়েছিলাম, আর এখন আমাদের ছিল টি টাইম, কারণ অনেকক্ষণ কাজ করলাম টানা, আর মাজাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তাই ওদেরকে প্যাক লাগিয়ে দিয়ে এসে একটুখানি টি টাইম চলছিল, আর চাটা খেয়ে আবার লাগবো। তো চলো আবার দেখা করছি পরে, তোমাদের সাথে কাজ করে নিই।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি বাড়ি, এখন বাজে 9:30। তো 9:15-তে এসেছি আমি। তো বাড়ি আসার পরে ওদিকে মা ডিম ভাজলো, এখন খাওয়া দাওয়া হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। সন্ধ্যাবেলাতে চা আর দুটো করে বিস্কিট খেয়েছি, তারপর তো কিছু খাইনি। আর তারপরে দুটো ফেসিয়াল ছিল যেটা করলাম, তারপরে তোমাদের সাথে দেখা করতে পারিনি। প্রত্যেকদিন আমার এটাই হয় জানো তো, আসার সময় তো দেখা করতে পারি না। আর এই দেখো এখন পর্যন্ত চেঞ্জও করিনি কিচ্ছু। তো এইমাত্র মানে বসেছিলাম, দিয়ে আমি চেঞ্জ ফেঞ্জ করবো। আর ওদিকে মায়ের ডিম ভাজা হয়ে গেল, ভাত টাত খাবো।
আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।